Welcome back to our channel Lovebird Sanu Santa চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজ কিন্তু বিশ্বকর্মা পুজো, প্রত্যেকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো এখন তো অনেকটাই সকাল, তো চলো দেখে আসি সানু এখন কি করছে। এই যে দেখো সকাল সকাল কিন্তু এখন কি করছো গো?
এই তো গাড়ি ওয়াশ করছি,
এই যে সকাল সকাল কিন্তু বিশ্বকর্মা পুজোয় গাড়িটা এখন ওয়াশ করে নিচ্ছে। জাস্ট এখন এই স্টেপটাই বাকি নাকি?
হ্যাঁ, এরপরে আরেকবার ওয়াশ বাকি।
আরেকবার ওয়াশ বাকি। বিশ্বকর্মা পুজোয় যদি বাহনটাকে যদি ওয়াশ না করো তাহলে হয় বলো? যেই বাহনে চড়ে কাজ করতে যাও। একদম ও গাড়িটা এখন ধোয়াধুয়ি করছে, ওদিকে কিন্তু বাবা কিন্তু ঘর দুয়ার মুছলো। তো এইভাবেই সকালটা এখন শুরু হচ্ছে আস্তে আস্তে। তো তোমরা পুরো ব্লগটার সাথে থাকো, আমরা কি কি করতে চলেছি।
তো ফাইনালি আমরা নিয়ে চলে এসেছি বিশ্বকর্মা ঠাকুর।
বিশ্বকর্মা ঠাকুর
তো এইটাকে এখন আমাদের ঘরে দুজনের ঘরে প্রতিস্থাপন করবো, আর প্রতিস্থাপন করার পর আমরা দেবো দুজন মিলে পুজো।
পুজো, আমাদের কিন্তু বিশ্বকর্মা ঠাকুর চলে এসেছে আসনে।
প্রতিস্থাপন হয়ে করে দিয়েছি।
এই যে মা লক্ষ্মীকে সানু সিঁদুর পরিয়ে দিল,
এবার সব যন্ত্রপাতিগুলোতে আমরা কটা করে দেবো, তিনটে করে নাকি পাঁচটা করে?
সমস্ত পার্সে একটুখানি সিঁদুর পরিয়ে দেবে। তিনটে করে দাও ফোঁটা, আস্তে আস্তে সব কটাতেই কিন্তু সিঁদুরের ফোঁটা দিয়ে নেবে এখন। এবার কিন্তু আমাদের গাড়িটা পুজো দেওয়া হবে। আমাদের পুচকে গচু বলে রাখি তো, গচু তাই তো? এই যে ওর জন্য পুরো ঘরটা পুরো ভরে থাকে, তাই তো? বিশ্বকর্মা ঠাকুরকে মালা পরানো হয়ে গেছে, এবার কিন্তু গণেশ আর লক্ষ্মীকে মালা পরানো হচ্ছে।
এই চলে এসেছে এখন গাড়িতে মালা পরানো।
হুম হুম বেলপাতা দিয়ে দাও। হুম
আর একটা তুলসী পাতা।
হুম
কি গো, কি করছো?
এই তো ফলগুলোকে এখন একটু কেটে নেবো, সাজিয়ে দেবো ফলটা কেটে। প্রথমেই ছাড়িয়ে নিচ্ছি কমলা লেবু।
তো কি কমপ্লিট হলো?
এই যে বিশ্বকর্মার ভোগ কমপ্লিট।
বলো না, পুরো কমপ্লিট তাই তো? এইটা দিয়ে, এই প্লেটটা দিয়ে এখন ভোগ দেবো তাই তো?
হুম
বলো বলো।
এই যে আমাদের কিন্তু ফল সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু সানু ভোগটা বিশ্বকর্মা ঠাকুরকে দিয়ে দিচ্ছে।
একটু জলটা দিয়ে দিলাম।
হুম কিন্তু সমস্ত পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, ক্যাপসিকাম, রসুন কুচি, লঙ্কা সমস্তটা কিন্তু কাটা হয়ে গেছে। আর পেঁয়াজ কুচানো দেখে তোমরা বুঝতেই পারছো কি আইটেম করতে চলেছি। তা আস্তে আস্তে দেখতে থাকো, নিশ্চয়ই জানতে পারবে। আমি করতে চলেছি আজকে চিলি চিকেন, তার জন্য কিন্তু মাংসটা আমি ম্যারিনেশন করে কালকেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। দেখো আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু কর্নফ্লাওয়ার আর ডিমটা দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। আর দেখো একটা কোটিং হয়ে যাবে কর্নফ্লাওয়ারের। কিন্তু তেলটাও আমার গরম হয়ে গেছে, এখন কিন্তু একটা একটা করে আমি চিকেন এর মধ্যে ছেড়ে দেবো। এই যে দেখো আমার কিন্তু সমস্ত চিকেনগুলো ফ্রাই করা কমপ্লিট হয়ে গেছে, এরকম গোল্ডেন ব্রাউন করে নামিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো বাটিতে আগে থেকে গুলিয়ে রাখা সসগুলো। এই যে দেখো আমার কিন্তু চিলি চিকেন প্রায় হয়ে এসছে, একটুখানি জল দেবো কারণ ফুল ড্রাই করবো না, তাই কিন্তু একটুখানি জল দিয়ে নেবো। আমার কিন্তু একদম চিলি চিকেন ফুল ডান হয়ে গেছে। যে ফাইনালি কিন্তু আমাদের ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে, আর তার সাথে রয়েছে আজকে চিলি চিকেন, আর রয়েছে এদিকে শসা, আর ওদিকে বাবা কেটে নিচ্ছে পেঁয়াজ। তো এই তো রয়েছে আজকে বিশ্বকর্মা পুজোর দিন লাঞ্চের স্পেশাল মেনু। তারপর কিন্তু দুপুরবেলায় খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর এখন দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আর সানু এখন রেডি হবে, আমরা এখন বেরোচ্ছি একটু ঘুরতে যাবো, তার জন্য রেডি হয়ে গেছি। আর প্রচণ্ড কিন্তু এখন খুব টায়ার্ড লাগছে, যেহেতু সকাল থেকেই খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। তো চলো রাস্তায় যেতে যেতে কিছু ঠাকুর যদি দেখতে পাই নিশ্চয়ই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তো এখন কিন্তু ব্লগটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা এখন যাচ্ছি ঘুরতে।